আসসালামু আলাইকুম এব্রিয়ান স্কিনে আপনারা যে সুইট এবং মিষ্টি আপুকে দেখছেন উনি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে প্রথমে সিনিয়র স্টাফ নার্স পোস্টে জয়েন করেছিলেন এরপর কিছুদিন জব করার পরে উনি আবার চলে যান অনেকটি হসপিটালে দেন আবার আমাদের এখানে চলে আসেন তো এখন আমি আপনাদের নিয়েই ওনার কাছ থেকে শুনবো উনি কেন গিয়েছিলেন বা উনি আবার কেন আসছেন এবং বর্তমান ওনার পোস্ট কি আমি কী আসসালামে নার্স ইনচার্জ হিসেবে কর্মরত আছি আমি বিগত দুই সালে সিনিয়র স্টাফ নার্স হিসেবে কর্মরত ছিলাম এক বছর যাব পরবর্তীতে আমার চিন্তাভাবনা হলো অন্য কোথাও সুইচ করার পরে আমি অন্য কোথাও সুইচ করি কিন্তু যখন আমি আবার এখানে একটা অপরচুনিটি পাই এই হসপিটালে আসার জন্য তখন আমি দ্বিতীয়বার কখনোই চিন্তা করি নাই কারণ হচ্ছে গিয়ে এই হসপিটালে মানুষগুলো খুবই ফ্রেন্ডলি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করা যায় তাদের সাথে যারা আছে কমফোর্টেবল একটা জোন বলা যায় হসপিটালের প্লেসগুলোকে আমি এই জন্য খুব তাড়াতাড়ি ওই হসপিটাল থেকে সুইচ করে আবার এখানে আসি হসপিটালে জয়েন দিই নার্স ইনচার্জ পদে আচ্ছা তার মানে কথা হচ্ছে এটা যে আপনি আমাদের এখান থেকে যখন গিয়েছিলেন তখন আপনার মনে হচ্ছে যে আমি এখান থেকে ভালো কিছু বা ভালো কোনো এমনমেন্টে যেতে পারবো কিন্তু পরবর্তীতে জয়েন করার অন্য জায়গায় জয়েন করার পরে বুঝলেন যে না আসলে আমি যেখানে ছিলাম সেখানেই ভালো ছিলাম তাই তো এর জন্য চলে আসলেন আচ্ছা এখন আপনি কোন পোস্টে আমাদের এখানে কর্মরত আছেন নার্স ইনচার্জ নার্স ইনচার্জ অর্থাৎ জাপান বাংলাদেশ ফেনজিপ হসপিটাল আপনাকে যখন পুনরায় আবার কাজ করার সুযোগ দেয় এবং যখন দেখে যে না আপনার কাজের কোয়ালিটি এবং আপনার পারফরমেন্স আপনার সার্ভিস এবং ম্যানেজিং স্ক্লাসে এর পর্যায়ে তারা তখন ডিসিশন নিল যে আপনাকে স্টাফ নার্স থেকে নার্সিং ইনচার্জ পদে পদোন্নতি করবে তাই তো এই ভিডিওটি যারা দেখবে এদের ভিতর থেকে যদি কোনো রোগী থাকে সেক্ষেত্রে আপনাদের সেবা সম্পর্কে বা আপনারা তাদের প্রতি কতটা সিরিয়াস থাকেন এই বিষয়ে কিছু বলেন মানে আপনারা কিভাবে তাদের ট্রিটমেন্ট করে থাকেন বা কীভাবে তাদের সার্ভিসটা আপনারা দিয়ে থাকেন আচ্ছা আমাদের এখানে যে পেশেন্টগুলো থাকে তারা অবশ্যই ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে মোমুষ অবস্থায়ও আসে আবার হচ্ছে গিয়ে কিছুটা ভালো অবস্থায়ও আসে কিন্তু আমাদের এখানে যারা নার্সরা থাকে তারা খুবই দক্ষ তারা খুবই দক্ষতার সাথে তাদের সাথে ডিল করে তাদের সেবা দিয়ে থাকে তাদের যথেষ্ট পরিমাণ সাহায্য করে সেবার দিক থেকে যাতে হচ্ছে গিয়ে তাদের পরবর্তীতে প্রবলেমগুলো না হয় সেই জন্য আমাদের নার্সরা নিয়মিত তাদের খেয়াল রাখে টেক কেয়ার করে আচ্ছা এটা খুবই ভালো তো দর্শক আপনারা যারা এই এই মুহূর্তে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনারা তো আপর কাছ থেকে শুনলেন আসলে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল শুধু নামেই না এরা রোগীদের ক্ষেত্রে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না আমাদের এখানে সকল ধরনের রোগের ট্রিটমেন্ট করা হয়ে থাকে কাজে আপনারা যতই সম্ভব হয় আমাদের এখানে মানে ট্রিটমেন্ট নেওয়ার চলে আসবেন আমরা আমাদের থেকে যত সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট সেবা বা সার্ভিস দেওয়ার তো আপু আপনি শেষ পর্যায়ে আর কিছু বলতে চান আমাদের রোগীর বিষয়ে বা যারা আমাদের এখানে জব করতে চায় বা জব করবে তাদের বিষয়ে কিছু একটা বলে শেষ করে দেন যারা এখানে জব করতে চায় বা জব করতে তাদের জন্য একটাই কথা আমার যে এই জায়গায় কাজ করতে আসে তখন অন্য কোথাও যাওয়ার চিন্তা আসবে না কারণ এখানে যারা থাকে তারা সবাই কোঅপারেটিভ ফ্যামিলি মেম্বারদের মতোই সবাই ট্রিট করে তো আশা করি যদি এখানে আসে অবশ্যই ভালো লাগবে রোগীদের বিষয়ে কিছু বলে যান শেষ পর্যায়ে হসপিটালে আসলে অবশ্যই মানসম্মত সেবা পাবেন কোন সমস্যা থাকলে আমাদের টপ ম্যানেজমেন্ট থেকে যারা থাকে বা আমরা নার্স নার্সিং সার্ভিস থেকে যারা থাকে তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের সেবা নিয়োজিত থাকার জন্য থ্যাংক ইউ আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য আমি জানি আপনারা খুবই ফ্লোরে বিজি থাকেন এর ভিতরে যে সময় দিয়েছেন অসংখ্য ধন্যবাদ তো ভিউয়ার্স আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে থ্যাংক ইউ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আবার চলে আসবে আপনাদের মাঝে নতুন কোনো টপিক নিয়ে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আল্লাহ হাফেজ